সামাজিক উন্নয়ন সংস্থা society for development initiatives S D I এর বত্রিশ বছরের সাফল্যের মাইলফলক উদযাপন ও কেন্দ্রীয় কনভেনশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গত তেইশে জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত তিন দিনব্যাপী এই অনুষ্ঠান বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারের একটি অভিজাত কনভেনশন ভেন্যুতে অনুষ্ঠিত হয়।
সিম্পোজিয়াম বা কনভেনশন করি।
তিন দিনব্যাপী এই অনুষ্ঠানের উদ্বোধনী অধিবেশনে এসডিআই এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট পদার্থবিদ ও গণবিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এবং এসডিআই এর chairman professor doctor Mohammad Abul Hossain. এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসডিআই এর vice chairman S M Golam Mostafa, ইউবিকো এর M D M M Mostafa Billal, P K S F এর এজিএম আবুল কালাম আজাদ, সোনালী ব্যাংকের এজিএম মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ এবং এমএফআই ও কৃষি অর্থায়ন বিভাগের প্রধান তাপস কুমার রায়। এ সময় অনুষ্ঠানে অতিথিগণ সংস্থাটির সাফল্য কামনা করে দিক নির্দেশনামূলক বক্তব্য তুলে ধরেন।
এই এক বছরে আমাদের পোর্টফোলিও হয়েছে, এটা সত্যি আশ্চর্য। সত্যি আমি মনে করেছি এটা কি একটা ম্যাজিক যে এক বছরে দুইশো পঁয়ষট্টি কোটি টাকা যেখানে গ্রোথ হয়েছে, যেখানে আমাদের পোর্টফোলিও বেড়েছে, এটা আমাদের কর্মীরা যদি পাগলের মতো না কাজ করতো, যদি এটা ম্যাজিক না হতো, তাহলে এটা কখনোই সম্ভব হতো না। এটা সম্ভব হয়েছে তোমাদের কারণে। কাজে আমি আমার সহকর্মী ফিল্ডে যারা আছে তাদেরকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমার পিকেএসএফ এর ভাই বলেছেন যে আমরা এক হাজার কোটির এক হাজার কোটির ক্লাবে যাচ্ছি। তো এক হাজার কোটির ক্লাবে গেলে কি করতে হবে এটা তো আমরা বুঝতেছি।
তিন দিনব্যাপী এই অনুষ্ঠানের সমাপনী অধিবেশনে এসডিআই এর চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক ও উন্নয়ন ও মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগের উপপরিচালক রুবাইয়া আফরোজ। বিশেষ অতিথি ছিলেন কক্সবাজার জেলা পুলিশের অতিরিক্ত police super Mohammad Jasimuddin Chowdhury, traffic Cox's Bazar.
Symposium বা কনভেনশন করি।
শেষে গালা নাইট শিরোনামে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। Desk report, S N T V.